1 piece, 2 piece, 3 piece দিয়ে দেবো মাত্র 60 to 70% Discount। হ্যাঁ, ইয়েস দর্শকরা তোমরা চলো দাদা, আগের ভিডিওতে তো তোমাকে প্রচুর মেয়েদের এথনিক অরেলিয়া ডাব্লিউর কুর্তি, সমস্ত উইনওয়েভের কুর্তি তো দেখিয়ে দিয়েছি।
60-70%, তাহলে বাকি থাকলো কি?
এই ভিডিওতে তোমাদের যে কালেকশন দেবো ধামাকা অফারে, তোমরা জাস্ট ভাবতেই পারছো না। অরেলিয়া ডাব্লিউর 1 পিস, 2 পিস, 3 পিস দিয়ে দেবো মাত্র 60 to 70% Discount। হ্যাঁ, ইয়েস দর্শকরা তোমরা ঠিকই শুনছো, বাকি যেটুকু থাকছে সেটুকুই মাত্র তোমাদেরকে পে করে কিন্তু অ্যাভেল করে নিতে হবে।
60-70%, তাহলে বাকি থাকলো কি? বাহ,
দেখো অরেলিয়ার ব্যাগ ট্যাগের ওয়ান পিস কি সুন্দর না দাদা বলো?
ভীষণ সুন্দর।
একটা পরলেই জাস্ট কাফি। তো দেখো এটা যেমন আছে টু পিস, এরকম ডাব্লিউর টু পিস আছে, এটার প্যান্ট আছে তোমার, আমি একটু খুলে দেখাই দর্শকদেরকে। তো এরকম প্যান্ট আছে, আমি যেরকম পরেছি সেম স্টাইলে এরকম প্যান্ট থাকবে, এরকম টু পিস থাকবে।
হুম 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 হুম
তো এরকম 1 পিস, 2 পিস, 3 পিস কিন্তু মিক্সিং করে আমাদের আছে অরেলিয়া এবং ডাব্লুর। এ দেখো এটা যেমন আছে অরেলিয়ার, তো এটার মধ্যে সালোয়ার থাকবে এরকম, ওড়না থাকবে এটা, ঠিক আছে, আর এবং প্যান্ট থাকবে সেম কালারের, সেম কালারের এরকম সিল্কের কিন্তু প্যান্ট থাকবে।
বাহ, আচ্ছা, হুম হুম হুম
ভীষণ সুন্দর, না পরলে বোঝা যাবে না, এত সুন্দর সুন্দর ড্রেসগুলো।
খুব সুন্দর।
তো এরকম প্রচুর কালেকশন আছে আজকের ভিডিওতে তোমাদের জন্য দেখাবো। এটা আবার চলে আসছে দেখো একটা ওয়ান পিস। ওয়ান পিসটা কিরকম না, ভেতরে প্যান্ট থাকছে, ভেতরে এরকম প্যান্ট থাকছে, আর এটার উপরে থাকছে মাত্র এরকম একটা ওয়ান পিস, যেটা একটা পরলেই এনাফ।
হুম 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 বাহ, দারুণ।
এটা থাকছে আমাদের ডাব্লিউ ব্র্যান্ডের। এবার আমি বলে দিচ্ছি ব্র্যান্ডের সাইজ তোমরা পেয়ে যাবে কিন্তু এক্সএস থেকে ট্রিপল এক্সেল পর্যন্ত, এক্সএস থেকে ট্রিপল এক্সেল পর্যন্ত।
বাহ,
যারা একটু ব্যালকি বা হেভি আছে তাদের জন্যও কিন্তু আমাদের কাছে প্রোডাক্ট পেয়ে যাবে। প্রাইস এত অভাবনীয় দামে, এগুলোর এমআরপি থাকছে তোমার 5000 6000 টাকা অবধি।
হুম হুম
এটারই যেমন আছে দেখো 5000 টাকা পেয়ে যাবে মাত্র 1650 টাকায়, ভাবা যাচ্ছে না।
বাহ,
দেখো এটার প্যান্টটা দেখো পুরোটাই কাজ করা, পুরো প্যান্টটাই কাজ করা, এবং এটা থাকছে উপরের পার্টটা, এবং এটার সাথে ওড়না থাকছে এরকম, ওড়নাটাও কিন্তু পুরো জরির কাজ করা, জরি এবং বাটনের এরকম সিগমেন্টে কাজ আছে।
খুব সুন্দর। আচ্ছা, এগুলো তাহলে থ্রি পিস। হুম হুম
তো এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট না দেখলে তোমরা ভাবতে পারবে না। তো এসো একবার আমাদের শপটা ভিজিট করে যেও।
হ্যাঁ,
আমাদের শপের অ্যাড্রেস থাকছে দাদা বারাসাত হাটখোলা মোড়, একদম আমাদের গ্রেট ইস্টার্ন আছে হাটখোলা মোড়ে, এই গ্রেট ইস্টার্নের ঠিক পাশেই।
হুম হুম আচ্ছা, একদম ডাকবাংলো মোড় থেকে কাছাকাছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এছাড়া কেউ যদি রেলওয়ে স্টেশন হয়ে আসতে চায়, একটা টোটোতে করে যদি আসে, একটা হ্যাঁ,
একদম একটা টোটো বা অটো নিলে যে কাউকে বলবে যে আমি বারাসাত হাটখোলা মোড়ে যাব, গ্রেট ইস্টার্নের পাশে মুখার্জি পাড়া রোড, জাস্ট আমাদের শপের সামনে নামিয়ে দেবে।
হুম। আর একদিকে তো আমাদের চাপাটালি রয়েছে, চাপাটালি থেকেও মোটামুটি একটা অটোতে করে আসলে একদম ডাইরেক্ট এখানে নামিয়ে দেবে, হাটখোলা মোড়ে নামিয়ে দেবে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, একদম ডাইরেক্ট নামিয়ে দেবে। এটা যেমন আমি তোমাকে প্রোডাক্টটা দেখাই, এটার ভিতরে দেখো এরকম প্যান্ট দেওয়া আছে, হ্যাঁ, আর ড্রেসটা থাকবে হচ্ছে এরকম।
এছাড়াও হুম, বাহ।
এটা আমি একটু দেখিয়ে দিই, এটা যেমন টু পিস আছে, এটার প্যান্টটা থাকবে এরকম আর জামাটা থাকবে এরকম। এরকম প্রচুর টু পিস থ্রি পিসের আমাদের কালেকশন আছে।
আচ্ছা, এছাড়া তোমাদের কালেকশন এখানে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এবার এথনিকে আমি এরকম আরেকটা একটা দুটো তোমাকে সালোয়ার দেখিয়ে দিই। এটা যেমন দেখো দাদা ডাব্লিউর সালোয়ার আছে, কি সুন্দর প্রোডাক্ট। দেখো এটার এমআরপিটা দেখে নাও, 6000 টাকা পেয়ে যাবে জাস্ট মাত্র 1650 টাকা।
বাহ,
আমি একবার সালোয়ারটা দেখিয়ে দিই দাদা। ওড়নাটা দেখো সিকোয়েন্সে কাজ করা আছে, এত সুন্দর।
হুম হুম
এরকম প্যান্টটা থাকছে পাটিয়ালার মধ্যে, পুরো হোল প্রিন্টেড প্যান্ট কাজ করা, হোল প্রিন্টেড প্যান্ট কাজ করা থাকবে এবং সালোয়ারটা কিন্তু থাকবে এরকম।
হুম, খুব সুন্দর।
না পরে দেখলে তোমরা ট্রায়াল রুম তো আছে অনেক বড় করে, এসে ট্রায়াল করে নিতে পারবে।
হ্যাঁ, তাই সবাইকে একবার অবশ্যই রিকোয়েস্ট করবো এখানে একবার ভিজিট করতে। আচ্ছা, হুম,
এবং আমাদের কিন্তু শুধু এথনিক নয়, এথনিক যে তুমি শুধু কুর্তি বা টু পিস থ্রি পিস পাচ্ছ শুধু তাই কিন্তু নয়, পেয়ে যাবে কিন্তু আমাদের এখানে সমস্ত ব্র্যান্ডেড প্রোডাক্ট, ওয়েস্টার্ন কালেকশনও, যেমন জিন্স, টপ, কুর্তি। ওটা আমি আবার একটা অন্য ভিডিওতে দেখাবো।
তোমাদের এখানে কেউ যদি যোগাযোগ করে বা ফোন নাম্বারে কন্ট্যাক্ট করে তোমাদেরকে প্রোডাক্ট দেখাতে বলে, কিছু রিকোয়ারমেন্ট করে, অবশ্যই তোমরা এখানে গাইড করে দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম। আমাদের একটা মিনিমাম প্রোডাক্ট এমআরপি কেনাকাটার উপরে আমরা অনলাইন পারচেস ডেলিভারিও করে দিই, তবে সেক্ষেত্রে আমাদের আগে প্রিপেড অর্ডার অ্যাকসেপ্টেড।
বাহ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার তো তোমাদের দেওয়াই থাকছে, সবাই কন্ট্যাক্ট করে নেবে।
এরকম থাকবে একদম দাদা। হ্যাঁ।